আসসালামু আলাইকুম, Aysa's Kitchen সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপি শেয়ার করব সেটা হচ্ছে আলু ভর্তা। আজকের এই ভর্তাটা ভিন্ন স্বাদের, ভিন্ন রকম করে করব। সেজন্য এখানে আমি ছোট সাইজের সাত থেকে আটটা আলু নিয়েছি। এটাকে এখন আমি সিদ্ধ করে নেব। পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন আলুটা ডুবে যায়। এবার আমি ঢাকনা দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব। অপেক্ষা করব আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুগুলো আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে একটু পোড়া পোড়া ভাব করে নিয়েছি। আলুটা সিদ্ধ করার টাইমটা আসলে বলতে পারছি না, কারণ আলুর সাইজ বুঝে সময়টা কম বেশি হয়। ছোট হলে একটু তাড়াতাড়ি হয়, বড় হলে দেরি হয়। আলুগুলো এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আলুর ভর্তাটা করব সেজন্য চুলায় একটা ফ্রাই প্যানে দিয়েছি কিছুটা সরিষার তেল। দিচ্ছি চারটা কাঁচামরিচ ও চারটা শুকনা মরিচ। নতুন আলুতে ঝালটা একটু বেশি লাগে। মরিচ ভাজার উপর ভর্তার স্বাদটা অনেকাংশে নির্ভর করে, তাই চেষ্টা করবেন মরিচটাকে ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। তবে পুড়িয়ে ফেলা যাবে না, কালারটা যেন সুন্দর হয় আর ভাজাটা যেন মচমচে হয়। মরিচটা আমার ভাজা হয়ে গিয়েছে। প্যানে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি ও কিছুটা কাঁচামরিচ কুচি। সামান্য ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম। অ্যাড করছি কিছুটা ধনে পাতা। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, অর্থাৎ পেঁয়াজটাকে বেরেস্তা করা যাবে না। ভাজা হয়ে গিয়েছে। ভর্তাটা করতে চলে আসলাম। ভাজা কাঁচামরিচ ও শুকনা মরিচ নিয়ে নিলাম। লবণ দিয়ে এগুলোকে আমি মেখে নিব। একটু সময় নিয়ে মরিচগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। অ্যাড করছি পেঁয়াজ ও ধনে পাতা। এবার এই সব কিছুর সাথে আলুগুলোকে চটকে নিব। ভর্তার আলু গ্রেট করলে ভালো লাগে না, হাত দিয়ে চটকে নিলেই ভালো লাগে। ভর্তাটা আমার হয়ে গিয়েছে। শীতের সকালে গরম গরম ভাতের সাথে নতুন আলুর ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারাও বাসায় বানিয়ে দেখতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ আর মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।